ভাই আপনাদের কাছে কি কি সানগ্লাস পাওয়া যায়?
অ্যাডিডাস প্লে থেকে শুরু করে অকলে, মাস্টার গ্রেড এবং অরিজিনাল সানগ্লাস আমাদের কাছে বিভিন্ন রকমের পেয়ে থাকবেন। এটা হচ্ছে অ্যাডিডাস প্লে, এটার চারটি পাঁচটি কালার আছে। এই যে আমার চোখে একটা পরা আছে, এটা দিচ্ছি আমরা মাত্র সাতশো টাকায় ভাইয়া।
আচ্ছা, এটা সাতশো টাকা।
হ্যাঁ, মাত্র সাতশো টাকায় আপনার চ্যানেলের জন্য। এটা হচ্ছে কিং জুনিয়র বাচ্চাদের, এবং কি যাদের মাথার একটু ফেস ছোট তাদেরকে পড়তে পারে।
আচ্ছা, বাচ্চাদের জন্য।
আমারও কিন্তু লাগছে, কিন্তু এটা কিন্তু বাচ্চাদের খুবই গর্জিয়াস, দেখতে পাচ্ছেন মার্কারিটা খুবই সুন্দর।
হুম, বাচ্চাদের অনেক সুন্দর ভাই।
এটা দিচ্ছি মাত্র আমরা নয়শো টাকা। খুবই সুন্দর সানগ্লাস দেখুন।
আচ্ছা, এটা পরে কি ভাই বিরাট কোহলি খেলছিল?
হ্যাঁ, এটা পরে এটার অরিজিনালটা পরে খেলছে, এটা হচ্ছে ওটার কপি মাস্টার গেট।
আচ্ছা,
এই সানগ্লাসটা উপরে আপনার যে অস্ট্রেলিয়ার ম্যাচে টেস্টে খেলছিল বিরাট কোহলি, ঠিক আছে, মাত্র আটত্রিশশো টাকা।
ঠিক আছে।
জায়ান্টের কিছু অরিজিনাল সানগ্লাস দেখতে পাচ্ছেন, তিনটি কালার আছে, খুবই সুন্দর।
হুম, এটা কি জায়ান্টের অরিজিনালটা?
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল এবং খুবই কমফোর্ট কিন্তু সানগ্লাস।
ওয়াও। হুম,
আমরা দিয়ে দিচ্ছি মাত্র জায়ান্টের অরিজিনাল সানগ্লাস মাত্র বাইশশো টাকা। নিউ ব্যালেন্স, খুবই সুন্দর সানগ্লাস। আপনার বর্তমান ভালো ভালো প্লেয়াররা, বড় বড় ক্রিকেটাররা এই সানগ্লাসটা ইউজ করতে।
ওকে।
পাঁচটা ছয়টা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম
আমরা দিচ্ছি মাত্র রিজনেবল প্রাইজে আঠাইশশো টাকা, ঠিক আছে, আঠাইশশো টাকা।
হুম, আঠাইশশো। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি হ্যালো স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে সানগ্লাস নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে তানভীর ভাই। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, তো ভাই আপনাদের কাছে কি কি সানগ্লাস পাওয়া যায়?
আমাদের কাছে ভাই রিজনেবল প্রাইস থেকে শুরু করে অ্যাডিডাস প্লে থেকে শুরু করে অকলে, মাস্টার গ্রেড এবং অরিজিনাল সানগ্লাস পর্যন্ত আমার আমাদের কাছে বিভিন্ন রকমের পেয়ে থাকবেন।
ওকে, স্টার্টিং প্রাইস কত হবে আজকে?
স্টার্টিং প্রাইস দিচ্ছি আমরা মাত্র সাতশো টাকা, অ্যাডিডাস প্লে থেকে শুরু করছি।
ওকে, সাতশো টাকা থেকে শুরু হবে।
হ্যাঁ, সাতশো টাকা থেকে শুরু হবে।
ঠিক আছে, তো আপনার শপের লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে Gulistan, Ramna Bhaban, ground floor, Hello Sports. এটা একটু সুবিধা আমি একটু ভেঙে বলি, যেমন গুলিস্তান আসলে গোলাপশাহ মাজারের সাথে বা আওয়ামী লীগ পার্টি অফিসে যে টুইন টাওয়ারটা আছে মার্কেট, এটার পাশে যে রমনা ভবন কাপড়ের একটা মার্কেট আছে, খুব পরিচিত পুরাতন, ওই মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে লিফট গেটের সাথে, রমনা লিফট গেটের সাথে আমাদের হ্যালো স্পোর্টস।
হুম হুম
আমাদের শপ নাম্বার হচ্ছে উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ।
ঠিক আছে, তো আজকে কিন্তু আমরা অনেক সানগ্লাস দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
জি,
আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা ভাইয়া, তো ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্টেই আমাদের যে সানগ্লাসটি দেখাবো, আমি বলছিলাম অ্যাডিডাস প্লে, লো বাজেট থেকে ভালো মানের অরিজিনাল। আর আমাদের প্রত্যেকটি সানগ্লাসে কিন্তু আপনার বাহিরের চাইনিজ সানগ্লাস খুব ভালো, ক্রিকেটের সার্কেলিং এবং স্পোর্টসম্যান যারা পার্টি বা বিভিন্ন আইটেম একটু ডিজার্ভ করেন, ভালো কোয়ালিটির জিনিসগুলো আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। প্রথমে যেটি দেখাবো ভাইয়া, এটা হচ্ছে অ্যাডিডাস প্লে। আমি প্রত্যেকটি সানগ্লাসে আপনাকে পরিয়ে পরিয়ে দেখিয়ে দিব। আমার চোখে আছে যে সানগ্লাসটা, ঠিক আছে, এটা হচ্ছে অ্যাডিডাস প্লে।
হুম হুম
এটার চারটি পাঁচটি কালার আছে। এই যে আমার চোখে একটা পরা আছে, আর নিচে যে হ্যাঁ সেম সানগ্লাস, পাঁচটি মার্কারের পাঁচটি কালার।
আচ্ছা, সেম না?
এগুলো কিন্তু মার্কারই কিন্তু দুই তিনটে করে মার্কারি অপশন থাকে, এক এক দিকে কাত করলে মানে এক একটা অপশন থাকে। এই যে দেখেন আমার চোখে আছে একটা পরা আছে, খুবই সুন্দর।
ওকে হুম হুম ওকে
এটা হচ্ছে অ্যাডিডাস প্লে এই মডেলটা। আমি সেকেন্ডটা পরিয়ে দেখাচ্ছি সবাইরে।
হুম ওকে অ্যাডিডাস প্লে না?
জি, এটা অ্যাডিডাস প্লে।
ওকে
এটার সাথে পেয়ে যাবে আমাদের কাছ থেকে আপনার, এটা প্রত্যেকটি প্যাকে অ্যাডিডাস প্লের সাথে প্যাকেজিং আছে, আর স্পেশাল বক্স করে আমরা পাঠিয়ে দিব।
আচ্ছা
এই যে হচ্ছে বক্সটি, এই বক্সটি করে পাঠিয়ে দিব এটার সাথে, ঠিক আছে, একেবারে রিজনেবল প্রাইজে।
ঠিক আছে, সাথে
এটা দিচ্ছি আমরা মাত্র সাতশো টাকায় ভাইয়া।
এটা সাতশো টাকা।
হ্যাঁ, মাত্র সাতশো টাকায় আপনার চ্যানেলের জন্য একেবারে wholsale প্রাইজে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, মাত্র সাতশো টাকা অ্যাডিডাস প্লে।
হুম ঠিক আছে, সাতশো টাকা কিন্তু অনেক ভালো মানের সানগ্লাস পাচ্ছেন।
হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টি জেলার থেকে আমাদের কাছ থেকে পাঠানোর মাধ্যমে হোম ডেলিভারি হয়ে থাকে, ঠিক আছে।
ও ভাইয়া, কোনো অ্যাডভান্স করা লাগবে?
শুধু শুধু ডেলিভারি চার্জটা দিলেই হবে। প্রোডাক্ট হাতে যাওয়ার পরে খুলে দেখে তারপরে প্রোডাক্টের টাকাটা ম্যানের হাতে দিয়ে দেবে, ডেলিভারি ম্যানের হাতে, শুধু ডেলিভারি চার্জ দিলেই হবে।
ঠিক আছে, তাহলে এগুলো হচ্ছে সাতশো টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে সাতশো টাকা প্রত্যেকটি কালারে দেখ, ঠিক আছে, খুবই সুন্দর।
ঠিক আছে, যাদের প্রয়োজন তারা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, সাতশো টাকা করে।
ঠিক আছে ভাই, এরপর কোনটা?
এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে ভাইয়া অ্যাডিডাসও। আমি একটা চোখে অলরেডি পরিয়ে দেখাই আপনাকে।
হুম
অ্যাডিডাসও খুবই সুন্দর এবং গর্জিয়াস সানগ্লাস, ঠিক আছে।
ওকে হুম
মার্কারিটা জোস একটা মার্কারি, প্রত্যেকটি কালার আমি বের করে দিচ্ছি আপনাকে। যে দেখেন প্রত্যেকটি কালার সুন্দর সুন্দর কালার, দুই তিনটে করে একটা সানগ্লাসে মার্কারি শো করবে প্রত্যেকটি কালারের ভিতরে, খুব সুন্দর পাঁচটি কালার, ঠিক আছে।
ওকে হুম
অ্যাডিডাস প্লে খুবই সুন্দর কালারগুলো দেখেন, আপনার বেগুনি কালার আছে, রেড আছে, যে আমার চোখে হোয়াইট আছে, যে কালারটা সুন্দর সবাই চয়েস করে, প্রত্যেকটি কালারে কিন্তু সুন্দর।
ওকে অনেক সুন্দর।
আমি পরে দেখাই একটু আপনাকে।
হুম
হ্যাঁ, বেগুনিটা দেখেন,
ঠিক আছে, ওকে সুন্দর।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
হুম
এটা খুবই হাই প্রোফাইলের সানগ্লাস, খুবই ভালো ক্রিকেটের জন্য যারা আমাদের কাছ থেকে নিবে। এটাও একেবারে wholsale রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র হাজার পঞ্চাশ টাকা, মাত্র হাজার পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে অ্যাডিডাস প্লে নিতে পারবে ভাইয়া।
ও মাত্র এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে, এগুলো তো অন্যান্য জায়গায় তো অনেক বেশি প্রাইসে সেল করে।
হ্যাঁ, অনেক বেশি দাম, অনেক বেশি দাম। আমরা wholsale করে থাকি এবং বাংলাদেশের চৌষট্টি জেলার যারা দোকানদার আছেন তাদের যদি অবশ্যই প্রয়োজন হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার তো ভাই আপনার ভিডিওর ডিসক্রিপশনে দেওয়াই থাকবে, আমাদের সাথে পার্সোনালি যোগাযোগ করবে, ঠিক আছে।
হুম হুম ওকে, wholesale ও দেওয়া যাবে।
হ্যাঁ, wholsale এ নেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে ভাই wholesale?
মিনিমাম wholsale নিলে ছ সর্বনিম্ন ছয় পিস নেওয়া লাগবে।
ওকে, ছয় পিস নিলে হচ্ছে wholsale প্রাইসে দিয়ে দিবেন।
হ্যাঁ, ছয় পিস নেওয়া লাগবে, জি হ্যাঁ, wholsale প্রাইস দিয়ে দেব, কোনো প্রবলেম নেই।
ওকে, তারপর
এরপরে যেটি দেখাবো ভাইয়া সানগ্লাস, এটা হচ্ছে যারা মাথা একটু ছোট বা বাচ্চাদের দশ বারো বছর বাচ্চাদের, কারণ ওদের সানগ্লাস এভেলেবেল পাওয়া যায় না।
হুম আচ্ছা,
এটা হচ্ছে কিং জুনিয়র বাচ্চাদের, এবং কি যাদের মাথার একটু ফেস ছোট তাদেরকে পড়তে পারে।
বাচ্চাদের জন্য।
আমারও কিন্তু লাগছে, কিন্তু এটা কিন্তু বাচ্চাদের খুবই গর্জিয়াস, দেখতে পাচ্ছেন মার্কারিটা খুবই সুন্দর।
হুম বাচ্চাদের অনেক সুন্দর ভাই।
এটার ভিতর পাঁচটি কালার আছে আমাদের কাছে, আমি প্রত্যেকটি কালার আপনাকে বের করে দেখাই এবং চোখে পরিয়েও দেখাবো, ঠিক আছে।
হুম আচ্ছা,
এগুলো অন্য জায়গা থেকে নিলে অনেক হাই রেট। এটা হচ্ছে অকলে মডেলের কিং জুনিয়র, অকলে কিন্তু সানগ্লাস, ঠিক আছে। অকলে অকলে রেড সানগ্লাসের নাম শুনলে তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা লাগে।
ওকে ওকে হুম হুম
আমরা একেবারে রিজনেবল প্রাইজে দিচ্ছি অকলে কিং জুনিয়র।
হুম
প্রত্যেকটি সানগ্লাসের কালার কিন্তু জোস, দেখছেন মার্কারি গুলা তিনটি চারটি করে মার্কারির কালার মারে, ঠিক আছে।
হুম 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 হুম
এটা দিচ্ছি মাত্র আমরা নয়শো টাকা, মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা আমাদের কাছ থেকে কিং জুনিয়র নিতে পারবে।
নয়শো টাকা। ঠিক।
অকলে বাচ্চাদের কিং জুনিয়র সানগ্লাস মাত্র নয়শো টাকা, ঠিক আছে।
হুম মাত্র নয়শো টাকা। কালার হবে অনেকগুলা।
হ্যাঁ, এগুলোর সাথে প্যাকেজিং অবশ্যই আছে, প্যাকেজিং কিন্তু বক্সটা নেই, এই ধরনের প্যাকেজিং আছে, ঠিক আছে।
ঠিক আছে।
প্যাকেজিং অবশ্যই আছে প্রত্যেকটি সানগ্লাসের সাথে প্যাকেজিং, এবং কি এটা আপনার অনেক সময় মার্কারি পরে প্রত্যেকটি সানগ্লাসে, মার্কারির জন্য আমাদের প্রত্যেকটি প্যাকেজিং এর সাথে আমরা এই অরিজিনাল কাপড় দিয়ে দিচ্ছি, যাতে স্কেচ যে বিষয়টা আছে এটা না পড়ে।
হুম হুম হুম
এই অরিজিনাল কাপড় কিন্তু এগুলো, হ্যাঁ এটাও থাকবে।
ঠিক আছে, সাথে এটাও থাকবে।
এটা দিচ্ছি মাত্র নয়শো টাকায় ভাই আপনার চ্যানেলের জন্য।
ওকে, মাত্র নয়শো টাকা।
যারা আজকে সাবস্ক্রাইবার এদের জন্য হ্যালো স্পোর্টস থেকে একেবারে wholsale প্রাইজে সবার জন্য এক মাসের জন্য সার্ভিস দিয়ে যাবো ইনশাল্লাহ, ঠিক আছে, মাত্র নয়শো টাকা।
ঠিক আছে, মাত্র নয়শো। ওকে।
হ্যাঁ, এরপরে যে সানগ্লাসটি আমরা দেখাবো ভাইয়া হচ্ছে অকলে, যেটা ফুল সাইজ থার্ড গ্রেডের সানগ্লাস, কারণ সবার একটা অকলে সানগ্লাস অনেক রেট, মাস্টার গ্রেডও তো দশ পনেরো হাজার, পাঁচ হাজার, সাত হাজার এরকম।
হুম হুম
আমরা থার্ড গ্রেডের অকলে খুবই সুন্দর সুন্দর এভেলেবেল সানগ্লাস নিয়ে আসছি রিজনেবল প্রাইসে, হাতের ভিতরে থাকবে। যারা ক্রিকেট খেলে অবশ্যই তাদের জন্য বাম্পার একটি অফার। আমি হ্যাঁ, কোয়ালিটি ইনশাল্লাহ ভালো হবে ইনশাল্লাহ।
কোয়ালিটি ভালো হবে তো ভাই?
আমাদের কাছ থেকে যে সানগ্লাসগুলো আছে কোয়ালিটি বেস্ট হবে।
হুম
আমি একটা প্রথমে চোখে পড়াই এবং এই যে দেখাচ্ছি, ঠিক আছে।
ওকে, ওয়াও।
এটা হচ্ছে অকলে সানগ্লাস, কিন্তু নামটা লেখা থাকবে না, থার্ড গ্রেডের তো অকলে সেম টু সেম একই মাল, খুবই সুন্দর সানগ্লাস, ঠিক আছে।
হুম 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 সেম শেপে থাকবে।
হ্যাঁ, কারণ এগুলা একটু বিশেষ করে অনেক রেট পড়ে, অকলে নামটা শুনলে ট্যাক্সের বিষয় অনেক পড়ে, জন্য নাম ছাড়া আমরা নিয়ে আসছি কাস্টমারদেরকে রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য, যাতে তারা রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারে, ঠিক আছে।
হুম ওকে,
হ্যালো স্পোর্টস থেকে প্রত্যেকটি সানগ্লাসই খুবই সুন্দর, আরো কালার আছে, ঠিক আছে, আরো কালার আছে, আমি দেখাচ্ছি আপনাকে।
ঠিক আছে।
এবং কি মার্কারি চেঞ্জিং চেঞ্জিং আছে, খুবই সুন্দর।
ওকে।
আমি একটা চোখে পড়ে আছি, ঠিক আছে।
হুম
সানগ্লাস গুলো দেখেন, আমি খুবই সুন্দর। এই সানগ্লাস গুলো আমাদের কাছ থেকে নিলে এটার সাথে বক্স আসেনি, এইরকম আমরা অকলে এই যে কাপড়ের মাধ্যমে, ঠিক আছে, স্পেশালি কাপড় এবং কাভার আছে, খুবই সুন্দর দেওয়া হবে।
হুম হুম ওকে।
কিন্তু আমরা ওই যে আছে না রেট বেশি চেয়ে তারপরে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি করে বাট জিনিসটা তা না, আমরা চাচ্ছি যে রিজনেবল প্রাইজে পাক, ডেলিভারি চার্জটা সীমিত আর সেটা তো সবার জানাই, ওইটা দেখ এবং রিজনেবল প্রাইজে পাক।
হুম হুম
এই কাপড় আবার এটার সাথে আবার দুটোটাই কিন্তু অরিজিনাল, ঠিক আছে, অরিজিনাল জিনিস অকলে, খুবই সুন্দর স্কেচের জন্য।
ওকে। হুম হুম ঠিক আছে।
কালারগুলা দেখেন, আমি পরে একটি দেখাই দুই তিনটা আরো, খুবই সুন্দর।
হুম ওকে,
কারণ অনেকে পরে যে জিনিসটা কি যেটা পরি ওইটাই বেশি ফেসিং হয়, কিন্তু এর থেকেও সুন্দর সুন্দর কিন্তু থাকে আমাদের কাছে, ঠিক আছে, প্রত্যেকটি কালার।
আচ্ছা ঠিক আছে ভাই, সাদাটা একটু খুলবেন তো।
হ্যাঁ অবশ্যই। এটা হচ্ছে ফুল সাইজ, যাদের জন্য অকলে প্রয়োজন অবশ্যই আমাদের সাথে হ্যালো স্পোর্টসের সাথে যোগাযোগ করতে পারে। একেবারে রিজনেবল প্রাইজে দিচ্ছি মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকায় অকলে সানগ্লাস আমাদের কাছ থেকে ক্রিকেটাররা এখন পেয়ে যাবে হ্যালো স্পোর্টসে আসলে, ঠিক আছে।
আঠারোশো। হুম ওকে, আঠারোশো।
হ্যাঁ, মাত্র আঠারোশো টাকা।
ওকে
এরপরে যে সানগ্লাসটি দেখাবো এটা স্পেশাল একটু ভালো মানের অরিজিনাল সানগ্লাস, স্পেশালি খুবই সুন্দর নিউ ব্যালেন্স, খুবই সুন্দর সানগ্লাস, ঠিক আছে।
ওকে
এখন ফেসের সাথে একশো একশো যায়, খুব সুন্দর গর্জিয়াস সানগ্লাস, ঠিক আছে।
হুম ওকে
এখন কিন্তু দামি দামি ইংল্যান্ডের প্লেয়াররা অনেকে এই সানগ্লাস গুলো ইউজ করতেছে।
হুম হুম এগুলো পরে।
হ্যাঁ, ইংল্যান্ডের আপনার বর্তমান ভালো ভালো প্লেয়াররা, বড় বড় ক্রিকেটাররা এই সানগ্লাসটা ইউজ করতেছে।
ওকে, এগুলো কিন্তু ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটার সাথে নিউ ব্যালেন্সের অরিজিনাল বক্স আছে, ঠিক আছে, অরিজিনাল বক্স কাভারে যাবে।
ওকে, ও এটার সাথে বক্স থাকবে না?
হ্যাঁ, বক্স থাকবে এটার সাথে। এই যে কালার গুলো আমি নামায় দিতেছি, ঠিক আছে, এবং চোখে পরিয়েও দেখাবো, সমস্যা নাই।
হুম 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 ওকে
পাঁচটা ছয়টা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম হুম
এটার সাথে পেয়ে যাচ্ছে প্রত্যেকটি কাস্টমার অরিজিনাল একটি বক্স আর হচ্ছে এই আপনার কাপড়, ঠিক আছে, মা স্কেচ পরার জন্য উঠানোর জন্য কাপড় পেয়ে যাচ্ছে, অরিজিনাল প্রত্যেকটি বক্স পেয়ে যাবে আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে।
হুম ঠিক আছে ঠিক আছে। ওকে, এটা লেদার।
নিউ ব্যালেন্সের অরিজিনাল সানগ্লাস, খুবই সুন্দর ভালো মানের।
হুম
আপনি দেখেন সাইডটা কিন্তু ভাইয়া খুবই একেবারে ফেসের সাথে মিশে গেছে, ঠিক আছে।
হুম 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 হুম
এবং মার্কারিগুলো জুস খেলার জন্য বেস্ট পারফেক্ট একটি সানগ্লাস। যারা সার্কেলিং হচ্ছে ক্রিকেটের, তারপরে অনেক ফ্যাশনেবল আইটেম এটা ইউজ করতে পারেন সানগ্লাস।
কমফোর্টেবল অনেক। হুম হুম হুম
আমি আর দুই একটা পরে দেখাই ভাই, ঠিক আছে।
ওকে
এই যে দেখেন মার্কারিগুলো দেখেন, গর্জিয়াস মার্কার, ঠিক আছে।
হুম অনেক সুন্দর। ওকে, কমফোর্টেবল অনেক।
হ্যাঁ, অনেক কমফোর্টেবল বলার বাইরে। এই সানগ্লাসগুলো অনেক রেট, আমরা দিচ্ছি মাত্র রিজনেবল প্রাইজে আঠাইশশো টাকা, ঠিক আছে, আঠাইশশো টাকা, হ্যাঁ মাত্র আঠাইশশো টাকায় দিচ্ছি।
হুম আঠাইশশো। ওকে, এগুলো নর্মালি প্রাইস কত হতে পারে মানে?
নর্মালি অন্তত অন্য জায়গা থেকে ইনশাল্লাহ নিতে গেলে তিন থেকে চার হাজার টাকা তো লাগবেই, ঠিক আছে, চার সাড়ে চার, মাত্র আঠাশশো টাকা দিচ্ছি আপনার সাবস্ক্রাইবারদের জন্য এবং নতুন যারা আসবে তাদের জন্য ইনশাল্লাহ।
আচ্ছা, আর আপনি দিচ্ছেন মাত্র আঠাইশশো টাকা। ঠিক আছে, ওকে, অবশ্যই কিন্তু চ্যানেলের নাম বলবেন, তাহলে এই প্রাইসে পেয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
ঠিক আছে।
প্রত্যেকটি কালারে দেখান, খুব সুন্দর সুন্দর কালার
হুম ঠিক আছে।
এবং কমফোর্টেবল।
হুম হুম আঠাইশশো।
হুম, মাত্র আঠাইশশো টাকা। আর এটার সাথে পেয়ে যাচ্ছে কাভার এবং এটার সাথে কাপড়, ঠিক আছে, এটা রাখার জন্য সবকিছু পেয়ে যাচ্ছে মাত্র আঠাইশশো টাকা।
হুম ওকে, কাভার এরকম নিউ ব্যালেন্স লেখা থাকে।
হ্যাঁ, নিউ ব্যালেন্সের অরিজিনাল কাভার, ঠিক আছে।
ঠিক আছে।
আঠাইশশো টাকা।
জি, আঠাশশো টাকা।
ওকে, তারপর?
আর এরপরে যে সানগ্লাসটি দেখাবো ভাই, এটা হচ্ছে এসিভিসিএন এর অরিজিনাল সানগ্লাস, চাইনিজ এসিভিসিএন এর অরিজিনাল সানগ্লাস।
হুম
এটার সাথে থাকছে যে এসিভিসিএন লেখা অরিজিনাল বক্স, ঠিক আছে?
হুম
এবং পেয়ে যাবেন এটার সাথে কালো একটি প্যাকেজিং এবং কি কাপড়, যেটা মার্কারি উঠানোর কাপড় আছে, ওটা অবশ্যই পেয়ে যাবেন।
হুম
এই কাপড়টি, তিনটি জিনিস আমাদের সাথে এসিভিসিএন সানগ্লাসের সাথে পেয়ে যাবেন কাপড়, ঠিক আছে?
ওকে,
এটা হচ্ছে অরিজিনাল সানগ্লাস। এটা দেখতে পাচ্ছেন ভাই সবগুলো কালার আছে, প্রত্যেকটি কালারে কিন্তু জোস। আর প্রত্যেকটি সানগ্লাস কিন্তু আপনার মার্কারি দুই তিনটি করে এক একটা মার্কারি, মানে সানগ্লাসের ভিতরে মার্কিং করে, ঠিক আছে?
হুম ওকে
খুবই সুন্দর সানগ্লাস, কালারগুলো জোস। দেখেন আমি পরে পরে একটি করে দেখাই, খুবই সুন্দর। দেখেন ভাইয়া,
হুম ওকে
এটা একেবারে রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। অরিজিনাল বলে যে অনেক দাম তা না, ঠিক আছে?
হুম
অন্য জায়গায় হইতে পারে, কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন।
ওকে, কালারগুলো অনেক সুন্দর।
হ্যাঁ, কালারগুলো অনেক সুন্দর। এটা সার্কেলিং এর জন্য যারা ঘুরতে যায় বিভিন্ন জায়গায় বরফ বা পানিতে ইয়াতে, আপনার বাইক যারা ইউজ করে বাইকের জন্য, তারাও অ্যাভেলেবেল এটা পড়তে পারে কাদের তাদের জন্য।
ওকে, তাদের জন্য এগুলো।
এবং ক্রিকেট খেলাদের জন্য তো অবশ্যই, তাদের যে বাতাসের যে ফেসটা, কারণ এটা একটু ফেসটা একটু বড়, তো বড়র কারণ হচ্ছে বাতাসের যে স্পেসটা, ওই স্পেসটা মুভমেন্ট করে, ঠিক আছে?
হুম হুম
খুবই সুন্দর, ঠিক আছে? প্রত্যেকটি সানগ্লাস এটা আমাদের কাছে মাত্র পেয়ে যাবেন আপনারা, আমাদের কাছ থেকে মাত্র পেয়ে যাবেন এটা হচ্ছে পঁচিশশো টাকা। এসিভিসিএন এর অরিজিনাল সানগ্লাস মাত্র পঁচিশশো টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন হ্যালো স্পোর্টস থেকে।
মানে অরিজিনালটা?
হ্যাঁ, অরিজিনাল সানগ্লাস, ঠিক আছে, মাত্র পঁচিশশো টাকা হ্যালো স্পোর্টস থেকে পেয়ে যাবেন।
ওকে, অরিজিনালটা মাত্র পঁচিশশো টাকা। ঠিক আছে, অনেকগুলো কালার পেয়ে যাবেন কিন্তু।
প্রত্যেকটি কালার খুব সুন্দর সুন্দর কালার আছে, ঠিক আছে?
হুম হুম
এবং এটার সাথে অরিজিনাল বক্স, কাপড় এবং আপনার যেটা স্কেচ পরার কাপড় ওটাও দেওয়া হবে, ঠিক আছে?
ওকে, পঁচিশশো।
প্রত্যেকটি সানগ্লাস মাত্র পঁচিশশো টাকা এসিভিসিএন এর।
ঠিক আছে।
এরপরে যে সানগ্লাসটি দেখাবো ভাইয়া, সবার পছন্দের সানগ্লাস, অকলে বিরাট কোহলি যে সানগ্লাসটি ইউজ করতো, ঠিক আছে, ওই সানগ্লাসটি।
হুম
তবে অরিজিনালটা না, মাস্টার গ্রেড সানগ্লাস, কারণ অরিজিনালটা যে যেরকম প্রাইস আমাদের এই জায়গায় পসিবল না, ঠিক আছে?
হুম হুম
মাস্টার গ্রেড অকলে করা বক্স আছে, অকলে বক্সে যাবে।
হুম
এবং এটার সাথে দেখাই প্যাকেজিংটা খুলে ভাইয়া, আপনার প্যাকেজিংটা দেখেন খুবই সুন্দর। এবং কি এটার সাথে কাভারও দেওয়া আছে, অরিজিনাল অকলের কাভার, ঠিক আছে?
আচ্ছা, অরিজিনালটা।
হ্যাঁ, কাভারটা অরিজিনাল, ঠিক আছে, অকলের কাভার খুবই সুন্দর। এবং এটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন আরেকটি প্যাকেজিং, সানগ্লাস রাখার ব্যাগ অকলের, ঠিক আছে, অকলের।
হুম
আর হচ্ছে আপনার অকলের কাপড়, যেটা দিয়ে আপনার স্কেচ মোছা যাবে, ঠিক আছে, অকলের সবকিছু কিন্তু অকলের পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ওকে হুম
তো প্যাকেজিংটা খুবই সুন্দর, দারুণ। আর সানগ্লাসটাও ইনশাল্লাহ সুন্দরই হবে।
আচ্ছা।
এটা সবাই তো অ্যাভেলেবেল, অকলের যারা ইউজ করে তারা অবশ্যই চিনবে অকলের সানগ্লাস, আর খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনাকে আমি দেখাই আরেকটা জিনিস, এটা একটা চিনার উপায়, কারণ অকলে তো আমি থার্ড গ্রেডও দেখাইছি, ঠিক আছে।
হুম হুম
এই যে এটা হচ্ছে সেকেন্ড গ্রেড, মানে মাস্টার গ্রেড। এই দেখেন এটা জায়গায় ইউএস লেখা আছে, ইউএস, ঠিক আছে, এই যে ইউএস, ইউএস এই জায়গায় লেখা আছে অকলে মেড ইন ইউএস, ঠিক আছে।
ওকে হুম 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 হুম,
এটা চীনার প্রায় মাস্টার গ্রেড, যেটা সত্যি ওইটাই। খুবই সুন্দর সানগ্লাস দেখুন।
ঠিক আছে। আচ্ছা, এটা পরে কি ভাই বিরাট কোহলি খেলছিল?
হ্যাঁ, এটা পরে এটার অরিজিনালটা পরে খেলছে, এটা হচ্ছে ওটার কপি মাস্টার গ্রেড, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, মানে শেপটা ওরকম হবে।
হ্যাঁ হ্যাঁ, শেপটা ওইরকম সেম জিনিস, সেম একেবারে হুবহু।
ওকে।
তো অরিজিনালটা একটু ডিফারেন্স থাকে জিনিস, কিন্তু জিনিস কোয়ালিটি বলতে গেলে জিনিস পরার ফিল ধরন সবই সেম মাস্টার গ্রেড।
হুম হুম ঠিক আছে, কোয়ালিটি অনেক ভালো হবে।
হ্যাঁ, অনেক ভালো হবে ইনশাল্লাহ।
ওকে।
তো এটার ভিতরে আমাদের কাছে আছে এখন এভেলেবেল মাত্র সীমিত মাল আছে, দামি মাল যেহেতু, পাঁচটি কালার আছে, চাইলে আপনারা দ্রুত অর্ডার করতে পারেন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা ঠিক আছে, পাঁচটা কালার হবে।
খুবই সুন্দর পাঁচটি কালার, আমি চোখেও পরাইয়া দেখাচ্ছি যেহেতু দামি দামি সানগ্লাস।
ওকে। হুম ঠিক আছে।
ফার্স্টে যেটা পরছি, সেকেন্ড যেটা, এই সানগ্লাসটা উপরে আপনারা যে অস্ট্রেলিয়ার ম্যাচে টেস্টে খেলছিল বিরাট কোহলি, হ্যাঁ দেখুন খুবই মার্কেটটা সুন্দর জোস, ঠিক আছে, এবং খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা। হুম
আরেকটি কালোটাও দেখাই পরে, এগুলাই তো মার্কারি স্কেচ স্পেস বিভিন্ন রকম আছে তো এই জন্য।
হুম হুম ওকে।
এটা অন্য জায়গায় যাই দাম হোক আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইজে, হাতের ভিতরে, যেটা হাতের নাগালে একটা কথা আছে, হাতের নাগালের ভিতরে পেয়ে যাবেন নিশ্চিন্তায় ভাবে খুবই রিজনেবল প্রাইজে বাংলাদেশের চৌষট্টি জেলার থেকে।
হুম আচ্ছা, কত কত রাখবেন?
এটা আমরা দিচ্ছি মাত্র আমাদের কাছ থেকে আটত্রিশশো টাকা অকলে, মাত্র আটত্রিশশো টাকা হলে আমাদের কাছ থেকে হ্যাঁ নিতে পারবে মাস্টার গেটের সানগ্লাস অকলে, ঠিক আছে।
আটত্রিশশো। ঠিক আছে, অকলের সানগ্লাসটা মাত্র আটত্রিশশো।
খুবই সুন্দর পাঁচটি কালারে আমি আপনাদেরকে চোখে পরিয়ে দেখালাম, যার যেটা লাগবে অবশ্যই ভাইয়া সবাই নেবে ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম ঠিক আছে।
মাত্র আটত্রিশশো টাকা, শুধু আমাদেরকে ডেলিভারি চার্জটা পে করলেই হবে, প্রোডাক্ট হাতে যাবে, তারপর আপনারা আমাদেরকে আমাদের প্রোডাক্টের টাকাটা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দেবেন।
হুম আচ্ছা।
এরপরে যে সানগ্লাসটি ভাই আমরা দেখাবো ওটা হচ্ছে জায়ান্টের কিছু অরিজিনাল সানগ্লাস, খুবই সুন্দর সানগ্লাস, ভালো।
হুম
আর জায়ান্টেরই অনেকে অরিজিনাল বলেও বিক্রি করে ফেলে, কিন্তু আমরা যেটা সত্যি ওইটাই উল্লেখ করে দেবো। জায়ান্টেরই দেখতে same copy sunglass master grade, ঠিক আছে। দুটি সানগ্লাস আমি দেখাবো। ফার্স্টে যেটি অরিজিনাল দেখতে পাচ্ছেন তিনটি কালার আছে, খুবই সুন্দর।
হুম এটা কি জায়ান্টের অরিজিনালটা?
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল, এটার সাথে জায়ান্টের অরিজিনাল বক্স পাবেন, ঠিক আছে।
হুম আচ্ছা।
এবং এটার সাথে জায়ান্টের কাপড় এবং কি কাভার দিয়ে দেবো আমরা, ঠিক আছে।
ওকে, এখানে কিন্তু জায়ান্ট লেখা থাকবে।
অরিজিনাল জায়ান্টের, হ্যাঁ জায়ান্ট লেখা থাকবে, খুবই সুন্দর।
হুম
বক্সেও কিন্তু জায়ান্ট লেখা আছে।
ওকে।
সো ঠিক আছে, প্রত্যেকটি সানগ্লাসই সুন্দর। আমি একটি পরে দেখাই আপনাদের জায়ান্টের, এটা কিন্তু অরিজিনাল এবং খুবই কমফোর্ট কিন্তু সানগ্লাস, ঠিক আছে।
হুম ওয়াও,
ওয়াও, হ্যাঁ সুন্দর।
অনেক সুন্দর। হুম
তো আরেকটি পরিয়ে দেখাই সাদাটা, এটা সুন্দর লাগবে আরো।
আচ্ছা, সাদাটা কিন্তু আরো ভালো লাগতেছে।
হ্যাঁ জায়ান্টের অরিজিনাল, হ্যাঁ আরো ভালো লাগতেছে।
ওকে।
এটা অন্য জায়গা থেকে নিতে গেলে অনেক প্রাইস পড়বে, আমরা দিয়ে দিচ্ছি মাত্র জায়ান্টের অরিজিনাল সানগ্লাস মাত্র বাইশশো টাকা, দুই হাজার দুইশো টাকায় অরিজিনাল সানগ্লাস দিয়ে দিচ্ছি আমাদের কাছ থেকে পাচ্ছেন।
হুম বাইশশো টাকায় অরিজিনাল?
হ্যাঁ অরিজিনাল সানগ্লাস জায়ান্টের, হ্যাঁ শিওর ইনশাল্লাহ।
আচ্ছা, শিওর তো ভাই?
আর এটা দিচ্ছি ভাইয়া আপনার চ্যানেলের সাবস্ক্রাইবারদের জন্য একেবারে রিজনেবল প্রাইজে, তারা আসলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এরকমই পাবে।
ওকে, মাত্র বাইশশো। হুম
আপনার চ্যানেল যারা আছে নিশ্চিন্তায় এসে আমাদের কাছ থেকে দোকান থেকেও আরো যাচাই বাছাই করে নিলে আমি বেটার মনে করি, ঠিক আছে।
হুম ঠিক আছে, এগুলোর প্রাইস কিন্তু আরো বেশি, শুধুমাত্র মানে চ্যানেল থেকে যারা দেখবেন, যারা নাম বলবেন, এই প্রাইসে পেয়ে যাবেন।
আহ হ্যাঁ আরো পেশ, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ পেয়ে যাবে। আর যেটা কপি মাস্টার গেট ওটাও আমি দেখাচ্ছি জায়ান্টের, এই যে ঠিক আছে।
ওকে, এটা হচ্ছে মাস্টার গ্রেড না?
হ্যাঁ, এটা হচ্ছে মাস্টার গ্রেড কপি, ঠিক আছে, জায়ান্টের।
ওকে, হুম,
এটার ভিতর তিনটি কালার আছে, খুবই সুন্দর সুন্দর কালার।
ঠিক আছে, এটাতে নাম লেখা থাকবে না, না?
হ্যাঁ, এটার ভিতরে একটা বক্স থাকবে না ভাইয়া এটার সাথে, এটার সাথে তারপর আমরা কাপড় আর একটা যে আপনার স্কেচ পরা যে কাপড় এগুলা দিয়ে দিব, প্যাকেজিং ট্যাকেজিং যা আছে শুধু বক্সটা বাদে সব দিয়ে দিব জায়ান্টের, ঠিক আছে।
হুম, ঠিক আছে।
এটাও তিনটি কালার খুবই সুন্দর, এটা নিতে পারবে।
হুম, ওকে, হুম,
এটা দিচ্ছি মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো।
হ্যাঁ, জায়ান্টের মাস্টার গ্রেড দিচ্ছি মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, মাস্টার কপি চোদ্দশো টাকায়। ওকে, তো এই মোটামুটি কালেকশন আজকে।
হ্যাঁ, এই ইনশাল্লাহ হিউজ কালেকশন দেখাইছি, ঠিক আছে।
হুম হুম
এই আপাতত ইনশাল্লাহ আমাদের কাছে আছে, তবে সামনে আরো আপনার মাধ্যমে আপডেট আপডেট সানগ্লাস আমরা আপনাদের কাস্টমারদের, আমাদের কাস্টমারদের, আপনার সাবস্ক্রাইবারদের দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম তো আজকে আমরা যে সানগ্লাসগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। ভাই, অনলাইনে নিলে কিভাবে নিবে?
অনলাইনে নিলে আমাদের কাছ থেকে ভাই শুধু আপনার ডেলিভারি চার্জটা দিবে আমাদেরকে, প্রোডাক্টের যে যে ডেলিভারি চার্জ হবে, ঢাকার ভিতরে ঢাকার বাইরে দুই রকম ডেলিভারি চার্জ হয়, ঠিক আছে, ওইটা দিবে তাহলেই হবে।
হুম হুম
আর হচ্ছে প্রোডাক্ট হাতে যাওয়ার পরে খুলে দেখবে, পড়বে, তারপরে আমাদেরকে ডেলিভারি ম্যানের হাতে আমাদের প্রোডাক্টের টাকাটা দিয়ে দেবে নিশ্চিন্তায়, কারণ আমাদের ভিতরে কোনো ভেজাল নেই, তারা প্রোডাক্টও দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম আচ্ছা, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই হবে।
হ্যাঁ, শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে পে করলেই হবে, বিকাশ প্লাস নগদে, ঠিক আছে।
ঠিক আছে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি হবে।
আর সরাসরি শপে কিভাবে আসবে?
হ্যাঁ, সরাসরি শপে আসার জন্য হচ্ছে আর গুলিস্তান, ঢাকা গুলিস্তান আসলে গুলিস্তানের পাশে হচ্ছে গোলাপ শাহ মাজার এভেলেবেল সবাই চিনে, এটার পাশে রমনা ভবন মার্কেট আছে, এটা গ্রাউন্ড ফ্লোরে, বাট আপনার পূর্ব পাশে আছে আর twin tower market, twin tower মার্কেটের পাশে যে রমনা ভবন মার্কেটটা, ওই জায়গায় আসলে গ্রাউন্ড ফ্লোরেই আমাদের দোকান হচ্ছে হ্যালো স্পোর্টস। দোকান নাম্বার হচ্ছে উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ। আবার যদি কেউই না, আমাদের নাম্বার তো দেওয়া থাকবে, কেউই না চিনলে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে, ঠিক আছে।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল হ্যালো স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।